groupc এবং groupd এর জন্য অনেকেই কিন্তু বোকা হয়েছেন অলরেডি। তো আগামী দিনে আপনিও যদি বোকা হতে না চান, আজকের ভিডিওটা একটু কাইন্ডলি মনোযোগ সহকারে শুনবেন। এই কারণেই বলছি, কারণ বিভিন্ন প্ল্যাটফর্ম বা বিভিন্ন চ্যানেল, কোনো পার্টিকুলার চ্যানেল বা প্ল্যাটফর্মের নাম আলাদাভাবে নিচ্ছি না। যাই হোক, আজকের ভিডিওটার পর হয়তো অনেক চ্যানেল আমার ওপর রাগ হতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। আপনাদের বা অ্যাসপিরেন্টসদের যাতে কিছুটা ভালো করা যায়, কিছুটা উপকার করা যায়, তার জন্যই এই চ্যানেলটা ক্রিয়েট করা। তাতে দু একটা যদি গালমন্দ শুনতে হয় তো শুনলাম। বিষয়টা হচ্ছে যে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন চ্যানেলে আশ্বাস দেওয়া হচ্ছে যে আপনাদের এক মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে। কোনটা? groupc এবং groupd পরীক্ষার জন্য। Is it really possible? আচ্ছা আপনারা বলুন, যারা প্রিপারেশন করছেন, সুস্থ মস্তিষ্কে যারা রয়েছেন, তারা একটু ভেবে দেখুন যে আপনার আশেপাশে কি কেউ এমন আছে, বা আপনার জেলাতে কেউ এমন আছে, ইভেন আপনার রাজ্যে কি কেউ এমন আছে যে নতুন 3 মাস পড়াশোনা শুরু করে চাকরি পেয়ে গেছে? 3 মাস, এর আগে প্রিপারেশন করেনি, একদম নতুন পড়াশোনা শুরু করছে, 3 মাস পরে সে চাকরি পেয়ে গেছে ঘুষ ছাড়া। এমন কি কেউ আছে আপনার এরিয়ায়? আশা করছি নেই। অল ওভার ইন্ডিয়াতেও আশা করছি থাকবে না, খুব রেয়ার। 3 মাস ফ্রেশার্স কোনো ক্যান্ডিডেট প্রিপারেশন করে চাকরি পাওয়া it's next to impossible. যারা প্রিপারেশন করে তারা জানে, তারা হাসবে এইসব কথা শুনে। কিন্তু তা সত্ত্বেও আপনাদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে, তা আপনারা মনে করছেন যে হ্যাঁ 3 মাসের মধ্যে, এমন এমন প্ল্যাটফর্ম দেখছি কালকেই আপনাদের সিলেবাস কমপ্লিট করে দেবে। এটা কি পসিবল কখনো? যারা 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর ধরে প্রিপারেশন করছে তারাও টেনশন আছে যে কীভাবে আমরা সিলেবাস কমপ্লিট করে চাকরিটা পাবো। সেখানে আপনারা একদম যারা নতুন পড়া শুরু করবেন, হ্যাঁ আগে যদি প্রিপারেশন করে থাকেন, কিছুদিন গ্যাপ দিয়েছেন, এখন প্রিপারেশন করছেন, তাহলে আপনি চাকরি পেতে পারেন, সেখানে নো ডাউট। কিন্তু একদম প্রথম শুরু করছেন আপনি একজন গভর্নমেন্ট অ্যাসপিরেন্টস, আপনি 3 মাস পর চাকরিটা পাবেন, এটা আমার কোথাও সংশয়। আমি যদিও ডিমোটিভেট আপনাদের করছি না, কিন্তু এটা সত্যি, সত্যিটা মানতে হবে। 3 মাসের মধ্যে প্রিপারেশন করে একটা এত ভালো লেভেলের একটা চাকরি পাওয়া একটু চাপের, ইম্পসিবল বলছি না, কিন্তু অনেকটাই চাপের, একটু না অনেকটাই চাপের। এবার তাহলে তোমরা বা আপনারা আমাকে কোয়েশ্চেন করবেন, আচ্ছা আমি বারবার আপনি করে বলছি না, তুমি করেই বেশি কমফোর্ট ফিল করছি, তুমি করে বলছি। এবার তাহলে তোমরা কোয়েশ্চেন করবে যে স্যার তাহলে আপনিও তো এই প্রিপারেশনের জন্য ব্যাচ একটা ওপেন করেছেন, তাহলে আপনিও কি তাহলে কোর্স বিক্রি করছেন না? দেখুন দেখুন ভালো করে বিষয়টা বুঝবে। আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে প্রায় 5000-এর ওপরে ভিউজ হয়েছে, হয়তো সেইখানকার কোনো ভিউয়ার সেখানেও হয়তো ভিডিওটা দেখছেন বা দেখছো। সেই ভিডিওটা দেখে প্রায় 50 জনের ওপরে আমাকে WhatsApp এ কমেন্ট মানে মেসেজ করেছে, স্যার groupc groupd এর জন্য যে ব্যাচটা ওপেন করেছেন সেই ব্যাচে ভর্তি হতে চাই। আমি প্রত্যেকজনকে ইন্ডিভিজুয়ালি মেসেজ করে বলেছি যে যারা একদম ফ্রেশার্স আছেন তাদের জন্য কিন্তু পুরো সিলেবাস থরলি কমপ্লিট করে দিয়ে চাকরি পাইয়ে দেবো এই গ্যারেন্টি আমি দিতে পারছি না, তাতে আপনি পড়লে পড়ুন, না পড়লে না পড়ুন। তাহলে স্যার আপনার এই কোর্সটা লঞ্চ করার কারণ কি? আমার উদ্দেশ্য এটাই যে শিখুন এই 3 মাসে বা শেখো এই 3 মাসে, একটা এক্সাম অ্যাটেম্প করতে গেলে কী কী পড়তে হয়, তার সিলেবাস কী, স্ট্র্যাটেজি কী, ভালো করে জানো। আমি বলছি না যে তুমি পরীক্ষাটা দেবে না, চাকরি পাবে না, শিখতেই তোমার 3 মাস লেগে যাবে, এইটুখানি তুমি ধরেই নাও। কারণ 3 মাস পরে এই ভিডিওটা খুঁজেই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে যে হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন। যারা ফ্রেশার্স, যারা আগের থেকে প্রিপারেশন করছো তারাও শোনো, তাদেরও কাজে লাগবে। তো শিখতেই 3 মাস লেগে যাবে। তাহলে স্যার আপনি তাহলে আপনার ব্যাচে কী পড়াবেন? আমি আমার ব্যাচে অন্যান্য কোনো বড় ইউটিউবার্স বা বড় চ্যানেল বা প্ল্যাটফর্মের মতো বলছি না সিলেবাস শেষ করে দিয়ে তোমাদেরকে আমি চাকরির জন্য রেডি করে দেবো। আমি এটা বলছি যে তোমাদেরকে সিলেবাসের সম্বন্ধে যতটুকু দরকার ততটুকু জানাবো, এবং সেই সিলেবাসে যা যা অ্যারিথমেটিক আছে তার যা প্যাটার্ন, যেগুলো তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবে, অ্যারিথমেটিকের লিস্ট করবে যে পার্সেন্টেজ, সরল সুদ, জটিল সুদ, নৌকা স্রোত, এগুলো তোমরা ইউটিউব দেখেও তো ভিডিও পেয়ে যাবে। আমি আমার যে কোর্সটা, কোর্স বলা ভুল, আমি যে আমার অনলাইন ব্যাচে পড়াই সেখানে আমি কি করাবো, ওই একই জিনিস পড়াবো যেগুলো তোমরা ইউটিউবে পাবে, কিন্তু প্যাটার্নটা শুধু আলাদা, এর থেকে বেশি বেশি কিছু না। প্যাটার্ন আলাদা বলতে জটিল সুদের অঙ্ক তোমরা যেটা ইউটিউব দেখে শিখবে সেখানে হয়তো কোনো সূত্র ধরে করাবে, আমি হয়তো সূত্র ধরে করাবো না, আমি হয়তো পার্সেন্টেজ ভেঙে করাবো। সরল সুদের অঙ্ক তোমরা হয়তো ইউটিউব দেখে শিখলে PTR by 100 দিয়ে শিখবে, আমি হয়তো PTR by 100 দিয়ে করাবো না, আমি হয়তো পার্সেন্টেজ ভেঙেই করাবো। তোমরা হয়তো এই নৌকা স্রোতের অঙ্ক S1 S2 এইসব সূত্র দিয়ে করবে, আমি হয়তো এইসব সূত্র দিয়ে করবো না। আমার একটা নিয়ম আছে, ত্রিশূল নিয়ম, ব্যাচে যেটা শেখাই সেইভাবে করাবো। এছাড়া আমি বিশেষ কিন্তু আমার ব্যাচে এই মুহূর্তে 3 মাসের জন্য এর থেকে বেশি কিছু করতে পারবো না। ইভেন কারেন্ট অ্যাফেয়ার্স আমি আমার ব্যাচেই সব দিয়ে দেবো, এখান থেকে আসবে এটাও বলিনি, আমি একটা ব্যাচেও বলিনি, আপনাদেরকেও বলছি না। কারেন্ট অ্যাফেয়ার্সের আমি নির্দিষ্ট কিছু ম্যাগাজিন আছে সেগুলো বলে দেবো, সেগুলো পড়বেন, অথবা কোনো ইউটিউব চ্যানেল আমি নিজেই বলে দেবো যে এই চ্যানেল থেকে খুব ভালো কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাওয়া যায়, সেই চ্যানেলটা ফলো করে সেই চ্যানেলের কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট করে নাও। আমি নিজেই বলবো সেই চ্যানেলটা তোমরা ফলো করে নাও, করে নেবে। আমি এমন এমন প্রচুর ভালো চ্যানেল আছে যেগুলো তোমরা ফলো করলে অনেক ভালো রেসপন্স পাবে। হ্যাঁ, আমি এইটুকু গাইড করতে পারি। জিকে আমি যদি আমার ব্যাচে এতদিন ধরে ধরে যে ডেসক্রিপটিভ প্যাটার্নে পড়িয়েছি সেই প্যাটার্ন যদি আমি পড়ানো শুরু করি 3 মাসে তো 4 ভাগের 1 ভাগও কমপ্লিট করতে পারবো না। তাহলে আমি জিকে কি পড়াবো না? হ্যাঁ পড়াবো, এমসিকিউ প্যাটার্নে পড়াবো, যতটা শর্ট টাইমে একটা সিলেবাস কমপ্লিট করে এগিয়ে দেওয়া যায়, এর থেকে বেশি কিছু না, বুঝতে পারলে? ইংলিশের আমার কোনো দায়িত্ব নেই, আমার ব্যাচের ম্যাডাম রয়েছেন, ওনার ওপর আমার 1 নম্বর আস্থা আছে, কারণ উনি এতদিন ধরে যা পরীক্ষায় যা ইংলিশ দিয়েছে ওর মধ্যেই সব কমন পেয়েছে ব্যাচের ছেলেমেয়েরা, তো ওনার ওপরেই পুরোটা ছাড়া আছে। ইংলিশ উনি যেভাবে ভালো বুঝবেন সেভাবে করাবেন, ইংলিশ নিয়ে আমি কোনো কথা এক্সট্রা বলতে চাই না, উনি ওনার মতো স্ট্র্যাটেজি করবেন, উনি ওনার মতো গাইড করাবেন। আমার ব্যাচে ইংলিশ ম্যাডাম রয়েছেন এবং দুর্দান্ত প্রিপারেশন করান। তো তাহলে স্যার অন্যান্য ব্যাচে অন্যান্য কোর্স নিতে বারণ করছেন কেন? কোর্স নিতে বারণ করছি না, কোর্সটা নেও, কিন্তু এখান থেকে শেখো। আমি বারবার বলছি, অন্যান্য বিশাল মোটিভেটেড হয়ে এইখান থেকে হয়ে যাবে সব কিছু, এখান থেকে সব পাবো, দুদিনে সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, এই সমস্ত বিভ্রান্তির মধ্যে যেও না।
কারণ এটা সম্ভব নয়। 1 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে, 2 মাসের মধ্যে প্রিপারেশন কমপ্লিট করে 3 মাসে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়াটা it's next to impossible. যারা রিয়েলি প্রিপারেশন করো তারা জানো, যারা যদি নতুন একদম অ্যাসপিরেন্টস হও তাহলে বোকা হয়ে যাবে। এক গাদা টাকা দিয়ে ভর্তি হয়েও না, বরং বাড়ির আশেপাশে যদি কোনো ভালো কোচিং সেন্টার থাকে অফলাইনে, সেখানে ভর্তি হয়ে যাও, তাও ভালো। অন্তত এই পরীক্ষাটা চাকরি না পেলেও পরের পরীক্ষাটার জন্য অন্তত তৈরি হয়ে যাবে। গোড়া থেকে শিখতে হবে। 2 মাসের মধ্যে কেউ ম্যাথ শিখে চাকরির পরীক্ষায় পাশ করে যাবে, এটা ভাবতেও বড় অবাক লাগছে। কিন্তু হ্যাঁ, শুরু তো করো, শুরু তো করতে হবে কোনো না কোনো এক্সাম দিয়ে। এই এক্সামটা দিয়ে শুরু করো, আগামী 3 মাস পর তুমি বুঝতে পারবে রিয়েলিটিটা কী, বাস্তবটা কী। তখন বুঝতে পারবে যে না, স্যার ঠিকই বলছিল, 3 মাসের মধ্যে এই চাকরিটা তো পেলাম না, ঠিক আছে, আগামী 3 মাসে অনেকগুলো পরীক্ষা আসতে চলেছে, ওইটা পেয়ে যাবো। তাই বলে এই চাকরিটা আমরা পাবো না স্যার, আপনি ডিমোটিভেট করে দিচ্ছেন ওপেন ইউটিউবে। আমি আবারও বলছি, আমি ডিমোটিভেট করছি না, যেটা সত্যি সেটা বলছি। যারা নতুন ক্যান্ডিডেট, একদম নতুন, তাদের উদ্দেশ্যে এই ভিডিও, যে আপনারা এদিক ওদিক ছোটাছুটি করবেন না, বা তোমরা এদিক ওদিক এই কোর্স এখানে ভর্তি হয়ে গেলাম, আর একটা কোর্স ওখানে ভর্তি হয়ে গেলাম, আর একটা কোর্স ওখানে ভর্তি হয়ে গেলাম, এইখানের এই ভালো সেখানের এই ভালো, এসব করলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বিভ্রান্তি আসবে। আর সত্যি কথা বলতে দেখো অনলাইনে পড়া মানে নিজের কমফোর্ট জোনে পড়ছো, যখন ইচ্ছা হবে সব কোর্স যদি কেনো না, তুমি দেখবে কোর্সগুলো পড়ে থাকবে, পড়া হয় না। কেন বলো তো? তুমি পড়তে পড়তে হয়তো উঠে গেলে, তুমি পড়তে পড়তে, তোমার তো কোনো বাধ্যবাধকতা নেই। অফলাইনের সাথে অনলাইনের এতটুকুই ডিফারেন্স। অফলাইনে কি স্যারের সামনে বসে থাকতে হবে, ম্যাডামের সামনে বসে থাকতে হবে, চাইলেও খেতে পারবে না, চাইলেও ওয়াশরুমে হট করে যেতে পারবে না। কিন্তু অনলাইনে কি তুমি বাড়িতে তোমার মতো থাকছো, ইচ্ছা হলো খেতে চলে গেলে, ইচ্ছা হলো বাথরুম চলে গেলে, ইচ্ছা হলো যা ইচ্ছা তাই করলে, ইচ্ছা হলো ফোনটা ঘাটলে। কিন্তু অফলাইনে তা হবে না। আমি বলছি বারবার, আমি নিজে রেকমেন্ড করছি, চাইলে নিজের এরিয়াতে ভালো অফলাইন যদি কোথাও পড়ায় সেখানে ভর্তি হয়ে যাও, গোড়া থেকে শেখো, অনেকটা ভালো শিখবে। অথবা অনলাইনে যে ধরে ধরে শেখায় বা যে সমস্ত কোচিংয়ে ধরে ধরে 1:1, যেমন আমি অনলাইনে ক্লাস করাই, আমি নিজে লাইভ করাই, কেউ যদি প্রশ্ন জিজ্ঞাসা করে আমি উত্তর বলতে পারি, কারোর কোয়ারিজ থাকলে আমি বলি, স্যার আমাকে জিজ্ঞাসা করে যে স্যার এটা একটু বলে দিন, বুঝতে পারলাম না, আমি বলে দিই। কিন্তু রেকর্ডেড থাকলে সেখান থেকে তোমরা দেখবে, কিছু বুঝতে না পারলে কোয়েশ্চেন করবে, তার উত্তর কবে আসবে, এই সমস্ত ঝামেলার মধ্যে এই মুহূর্তে আমার মনে হয় এই মুহূর্তে এই কোর্সটার জন্য সবাই চিন্তাভাবনা করে ভর্তি না হয়ে যাওয়াটাই আমার মনে হয় বেস্ট। সেটা যে কোনো XYZ YouTube channel হতে পারে, ইভেন আমার চ্যানেলও হতে পারে। আমি বারবার বলছি, 50 জনের উপরে আমাকে মেসেজ করেছে নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য, হয়তো 5 জনও ভর্তি হয়নি, তাতে আমার কিছু যায় আসে না। জেনুইন দুজন ভর্তি হোক তাও আমি খুশি। অন্তত সেই দুজনকে আমি বলে দিয়েছি যে দেখো তোমাদেরকে এইভাবে গাইড করাবো। যারা আমার কাছে ব্যাচে ভর্তি হয়েছে রিসেন্ট, তাদেরকে, তারা তো এই ভিডিওটা দেখছো, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তো আমি এই কথাগুলোই তোমাদের ঠিক বলেছি কিনা, যে তোমাদের আমি বইয়ে ম্যাগাজিনের নাম বলে দেবো, এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স করবে, জিকের বইয়ের কথা বলে দেবো, সেই জিকে থেকে তোমরা এমসিকিউ প্যাটার্নে এখন এই 3 মাস পড়াশোনা করবে, ম্যাথের দায়িত্বটা আমি নিয়ে নিচ্ছি, সিলেবাসটা তোমাদের শেষ করে দেবো অন্তত। তারপর তোমরা কীভাবে কী প্রিপারেশন করবে, আর অনলাইনে আমি প্র্যাকটিস সেট করাবো কিছু ব্যাচে, সেগুলো তোমরা করে পরীক্ষা দিতে যাবে, তারপর ডিপেন্ড করছে তোমাদের ওপর। আর ইংলিশটা ম্যাডামের ওপরে সমস্ত দায়িত্ব দেওয়া। এই হচ্ছে আমার ব্যাচের এই মুহূর্তে স্ট্র্যাটেজি।
এটা শোনার পরেও যদি কারো মনে হয় যে না স্যার আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনার কাছে প্রিপারেশন করবো, বেসিক থেকেই শিখবো, তাতে এই পরীক্ষাটা হলো হলো, না হলো না হলো, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন এই যে স্ক্রিনের নাম্বারে। এছাড়া আপনারা আমি এতবার করে বোঝানোর পরেও যদি মনে হয় যে না বেশি টাকা দিয়ে ভালো ভালো কোর্স কিনবো, কালকের মধ্যে কোর্স কমপ্লিট করে পরশু দিন আমি রেডি, তাহলে আপনারা কিনতে পারেন। তাহলে আপনারা সেই রেসে পা দিন, সেই রেসেই অন্যান্যদের মতো বোকা হয়ে বসে থাকুন। আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। অনেক চ্যানেল আমার উপর হয়তো রাগ করতে পারেন, I am extremely sorry, কারণ আগাগোড়া অ্যাসপিরেন্টসদের কথা ভেবে এসেছি, এখনও ভাবছি, ইন ফিউচার ভাববো। যতটুকু করলে তাদের ভালো হয়, উপকার হয়, ততটুকুই করবো। তাতে যদি কেউ দু চারটে গালমন্দ করেন আমার তাতে কিচ্ছু যায় আসে না। এর আগেও 247SR coaching থেকে চাকরি পেয়েছে, এখনও পাচ্ছে, ইন ফিউচারেও পাবে। এবং খুব বড় হাইফাই চ্যানেল আমার নয়, খুব বড় হাইফাই ইনস্টিটিউট আমার নয়, খুব বড় টিচার আমি নই, যতটুকু আছে ততটুকুই হেল্প করার চেষ্টা করি, যাতে করে কিছু উপকার করা যায়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কারো কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।